আমি আজকে বানিয়েছি নিরামিষ এঁচোড়ের তরকারি। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষ এঁচোড়ের তরকারি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি হাফ ফালি এঁচোড় নিয়েছি। আমি এবারে এঁচোড়টাকে কেটে নেব। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে জল দিয়েছি। আমি জলের মধ্যে প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়টা। আমি এরপরে কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ না এঁচোড়টা আমার সেদ্ধ হয়। আমি ঢাকনা খুলে দেখছি, আমার এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সাদা তেলেই করব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আমি আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এবারে আলুটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। আমি এঁচোড়টা দিয়েও কিন্তু ভালোভাবে ভেজে নেব। আমি এঁচোড়টা কিন্তু এখানে ভেজে নিয়েছি। এবারে আমি এঁচোড়টাকে তুলে নিচ্ছি। আমি কড়াইতে সর্ষে তেল দিয়েছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমার চিনিটা কিন্তু এখানে হয়ে গেছে। দেখুন কীরকম গাদ উঠতে শুরু করেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি। আমি এরপরে দিচ্ছি এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর কিছু গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ।
আমার এগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল ছাড়ছে। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই জন্য আমি একটু হিং দিয়ে দিচ্ছি। হিংটা দিলে ফ্লেভারটা আরও খুব ওঠে, ভালো ওঠে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদাটা। আমি আদাটা দিয়ে এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি জিরে, আর আমি এখানে শুকনো লঙ্কা বেটেছি। আমি এখানে 3টা শুকনো লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে কিন্তু আবারও ভেজে নেব। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটোটা। আমি এখানে একটা টমেটো দিয়েছি। আমি টমেটোটা দিয়ে কিন্তু এবারে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এই টমেটোর উপরে এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি ধনের গুঁড়ো। আমি এরপরে কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো আর ঝাল লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু আমি লঙ্কাটা বেটে দিয়েছি তাই জন্য। আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে কিন্তু কষিয়ে নেব। আমার কিন্তু টমেটোটা আর গুঁড়ো মশলাটা এখানে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু আর চালমগজটা। কাজু আর চালমগজটা দিয়ে কিন্তু আমি আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমি আর কাজু আর চালমগজটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এরপরে কিন্তু একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমার কাজু আর চালমগজটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে টক দই। আমি কিন্তু টক দইটা আগে থেকেই ফেটিয়ে নিয়েছিলাম। আমি টক দইটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে এখানে নেড়ে নেব। আমার এখানে সমস্ত মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলুটা। ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এঁচোড় আর আলুটা কিন্তু খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এরপরে কিন্তু এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি লবণটা দিয়ে কিন্তু আমি এঁচোড় আর আলুটা মশলার সঙ্গে 1 মিনিটের মতো এখানে কষিয়ে নেব। আমি কিন্তু 1 মিনিটের মতো এখানে কষিয়ে নিয়েছি। আমি এরপরে জল দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এবারে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এখানে আমার 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমার রান্নাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর আলুটাও কিন্তু আমার এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি এরপরে উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।